আসসালামু আলাইকুম, Colour Fashion bd-র পক্ষ থেকে আবারও সুন্দর একটি ছোট ভিডিও নিয়ে চলে আসলাম। এবার আমরা কটনের কিছু কালেকশন দেখাবো। মানে এটা হচ্ছে কাটওয়ার্কের ড্রেস। আমাদের পেজে অনেক ডিমান্ড ছিল, অনেক কাপড়ে এসে বলতো যে কাটওয়ার্কের ড্রেস নেবে। তো আজকে আমরা সেই অনুযায়ী কাটওয়ার্কের ড্রেস নিয়ে একটা ভিডিও মেক করে ফেললাম। এই ড্রেসটা কিন্তু টোটালি কটনের উপরে থাকবে, নেক পোর্শনে অনেক সুন্দর করে কাটওয়ার্কের এটা লেস করা, আর বাকি ফুল ড্রেসটাতে হচ্ছে ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর নিচের পার্টটাতে হচ্ছে চিকেন কারির কাজ আর কাটওয়ার্কটা করা। স্লিভের অংশটা থাকবে এক্সট্রা দুপাশে, আর কাটওয়ার্কের একটা লেস করা থাকবে। ব্যাক পার্টটা থাকবে হচ্ছে প্লেনের মধ্যে। ফুল ড্রেসটার প্রিন্ট হবে একটু বল প্রিন্টের মধ্যে, জলপাই কালারের মধ্যে গোল্ডেনের একটা মিক্সডে। সালোয়ার কাপড়টা থাকবে সেম কালারের উপরেই 2.5 গজ। আচ্ছা, বডিটা থাকবে হচ্ছে 54 আর লং হবে 47। ওড়নাটা থাকবে টোটালি 5.5 হাত নামাজি ওড়না, একদম সেম কালার কন্ট্রাস্টের উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে ফুল ওড়নাটাতে, খুবই সুন্দর। আমাদের এই ভিডিওর ম্যাক্সিমাম ড্রেস হচ্ছে এই ডিজাইনটার উপরে থাকছে টোটাল, আর সবগুলো ড্রেসই হচ্ছে কাটওয়ার্কের মধ্যে থাকবে। আর একটা কথা বলে দিই, আমাদের স্টকে কিন্তু ঈদ কালেকশন অলরেডি স্টক হয়ে গেছে। আর যারা চাচ্ছেন যে ঈদের আগে শপিং করে ফেলবেন, মানে রোজার আগে শপিং করে ফেলবেন, তারাই কিন্তু দ্রুত আমাদের পেজ থেকে শপিং করতে পারবেন। ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টেরই আমরা ভিডিও মেক করব। আর আরেকটা কথা, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের স্টকে লিমিটেড থাকবে। আর যারা আমাদের বাসায় এসে ড্রেসগুলো দেখে শুনে নিতে চাচ্ছেন, তারা কিন্তু দ্রুত আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে এই নতুন নতুন কালেকশনগুলো দেখতে পারবেন আমাদের বাসায় এসে সুন্দর করে। আর যারা অনলাইনে পারচেস করবেন, ভিডিও থেকে স্ক্রিনশট বা যে কোনো ফটো আপলোড করলে ওই ফটোটা সেভ করে আমাদের পেজে ইনবক্সে নক করলে আমরা প্রাইসটা বলে দেব। আর নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা ওকে করে ফেলতে হবে। ভৈরবের ভিতরে লোকেশন অনুযায়ী ডেলিভারি চার্জ, আর ভৈরবের বাইরে হবে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্য ডেলিভারি চার্জটা হচ্ছে অ্যাডভান্স দিতে হবে। আচ্ছা, কথা বলতে বলতে অনেকটা ড্রেস দেখানো হয়ে গেল। এইটা ছিল নেক্সট কালারটা, সেম ডিটেলসের মধ্যে, বডি হবে 54 আর লং হবে 47। এটা একটু হালকা পার্পল কালারের মধ্যে ছিল, সেম ডিটেলস। এটার মধ্যে আরেকটা থাকবে, এইটা একটু পার্পল পার্পল, কিন্তু ওইটা একটু লাইট পার্পলের মধ্যে ছিল, এটা একটু ডার্কের মধ্যে থাকবে, সেম ডিটেলস। কটন ফেব্রিক্সের উপরে নেক পোর্শন অনেক সুন্দর করে কাটওয়ার্কের লেস করার পাশাপাশি কিন্তু একটা স্টোনের বাটনও করা আছে, তিনটা শু বাটন করা আছে। আর বাকি ফুল ড্রেসটাতে অনেক সুন্দর করে ছোট ছোট ফ্লাওয়ার স্টাইলে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর দামানের পোর্শনটাতে কিন্তু কাট ওয়ার্ক করা, পাশাপাশি হচ্ছে চিকেন কারির কাজ করা। ব্যাক পার্টটা থাকবে টোটালি প্লেনের ওপরে।
কোনো রকম এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে না। দুটো স্লিভের পোর্শন এক্সট্রা দেওয়া থাকবে। স্লিভ দুটাতেও কিন্তু লেস করা আছে কাটওয়ার্কের। সেলোয়ার কাপড় থাকবে সেম কালারের মধ্যে, 2.5 গজ কটন ফেব্রিক্স। ওড়নাটা থাকবে হচ্ছে 5.5 হাত নামাজি ওড়না। অনেক সুন্দর, একদম সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে, যে কোনো এজের আপুরা কিন্তু ক্যারি করতে পারবেন। আর এই ড্রেসগুলোতে যে এমব্রয়ডারি ওয়ার্ক করে এগুলো কিন্তু হাতে লাগে না, খুবই সফট এবং লাইট ওয়েটের মধ্যে থাকবে। এই হচ্ছে আমাদের ফুল ড্রেসটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস জানতে হলেও আমাদের ইনবক্স করবেন, কমেন্ট করবেন, পার্সোনালি আমরা মেসেজের রিপ্লাই দিয়ে দেব। এইটা হচ্ছে ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছে। ওই ড্রেসটাতে হচ্ছে ছিটা ছিটা ফ্লাওয়ার ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক ছিল, আর এইটাতে হচ্ছে চেইন স্টাইলে একদম লম্বা লম্বা করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা, অনেক সুন্দর। আর দামানের পোর্শনটাতে তো কাট ওয়ার্কের পাশাপাশি আবার শো বাটনের একটা লেসও করা আছে। এই শো বাটনগুলো কিন্তু নেক পোর্শনে দেওয়া আছে। আর স্লিভের অংশে এটাতে কোনো কাটওয়ার্কের লেস থাকছে না, প্লেন একটা কালারের মধ্যে প্যানেল করা আছে। ব্যাক পার্টটা টোটালি প্লেনের উপর থাকছে। সেলোয়ার কাপড়টা সেম কালার উপরেই থাকবে, 2.5 গজ কটন ফেব্রিক্স। আর ওড়নাটা থাকবে হচ্ছে 5.5 হাত নামাজি ওড়না, একটু সেম প্রিন্টের মধ্যেই থাকছে, শুধু সাইড দিয়ে একটা কাতান টাইপের একটা ডিজিটাল প্রিন্টের একটা প্যানেল করা আছে ওড়নাটাতে, একদম 5.5 হাত নামাজি ওড়না। প্রাইস জানতে হলে কিন্তু দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর আবারও বলতেছি, আমাদের এই কালেকশন কিন্তু আমরা স্টকে এনে ফেলতেছি, সো যারা আসবেন দ্রুত চলে আসবেন। এবার কিন্তু সবাই শুনতেছি নাকি বলতেছে যে ঈদের আগে আগেই শপিং করে ফেলবে, সরি রমজানের আগে আগে, বারবার ঈদ ঈদ বলতেছি। এটা একটু ব্রাউন কালারের মধ্যে, সেম ডিটেলস, বডি হবে 54, লং হবে 47। স্লিভের পোর্শনটা এক্সট্রা দেওয়া থাকবে, যে কোনো বডির উপরে ইজিলি ক্যারি করতে পারবেন, এজের উপরে ইজিলি ক্যারি করতে পারবেন। এটা একটু ব্রাউন কালারের মধ্যে ছিল, কটন ফেব্রিক্সের উপরে। সেলোয়ার কাপড়টা থাকবে সেম কালারের মধ্যে, 2.5 গজ কটন ফেব্রিক্স। আর ওড়নাটা থাকবে তো 5.5 হাত নামাজি ওড়না, ফুললি ডিজিটাল প্রিন্টের উপরে। প্রাইস জানতে হলে কিন্তু সবাইকে ইনবক্স করতে হবে। প্রাইসটা জানতে হলে সবাইকে ইনবক্স করতে হবে। আর সবাই কিন্তু আমাদের সাথে থাকবেন লাইক কমেন্টের মাধ্যমে, বা কি ড্রেস দেখতে চাচ্ছেন আমাদের কমেন্টে জানিয়ে দিবেন, আমরা ওই ড্রেসগুলো নিয়ে লাইভ হব। এই হচ্ছে ফুল ড্রেস। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।